নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দুই বাংলার একটা প্রিয় পদ হলো ইলিশ মাছ। আর এই ইলিশ মাছ দিয়ে আজ আমি বানাচ্ছি বেগুন আলু দিয়ে কালো জিরে দিয়ে ঝোল। আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, আর তার সঙ্গে বেগুন আলু এগুলো সরু সরু লম্বা লম্বা করে কেটে এরকমভাবে ভেজে নিয়েছি। তারপর তেলের ওপর দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, আর তার সঙ্গে দিচ্ছি একটু গ্রেটারে গ্রেট করে নেওয়া আদা। এরপরে দিচ্ছি কুচো করা টমেটো আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আপনি চাইলে নাও দিতে পারেন এটা। আর তার সঙ্গে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, আর যেহেতু টমেটো দিয়েছি তাই জন্য একটুখানি চিনি। এরপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আলুগুলোও তার সঙ্গে ভালো করে কষা হয়ে যাবে, তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে এলেই তার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে ঝোলটা বন্ধ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল ইলিশ মাছের পাতলা ঝোল। এরকম সহজভাবে আপনারাও বাড়িতে ইলিশ মাছের বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়ে নিতে পারেন। Thank you.